ময়দান মেট্রো স্টেশনে বিদ্যুৎ বিভ্রাট, সিগন্যালিং এর সমস্যায় ব্যাহত পরিষেবা। আধ ঘন্টা আপ ও ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। একটু জানার চেষ্টা করব, ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছেন। ইন্দ্রনীল, কি জানতে পারছো?
দেখো, ময়দান স্টেশনে বিদ্যুৎ বিভ্রাটের জেরে সিগন্যালিং ব্যবস্থায় সমস্যা হয়, প্রায় আধ ঘন্টা বিঘ্নিত হয় সকালে দিকে, এবং তারপরে সেই পরিষেবা স্বাভাবিক করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়। স্বয়ংক্রিয় সিগন্যালে কাজ করছিল না এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। ফলে ম্যানুয়াল সিগন্যালিং ব্যবস্থায় ট্রেন পরিষেবা চালানো হয়, অর্থাৎ মেট্রো রেল পরিষেবা চালানো হয়। তবে ধীরে ধীরে সেই পরিষেবা কিন্তু স্বাভাবিকের পথেই রয়েছে এবং এর জেরে ফ্রিকোয়েন্সি গ্যাপ বেড়ে যায়, অর্থাৎ প্রত্যেকটি স্টেশনে আট থেকে দশ মিনিট করে দাঁড়িয়ে যায় ট্রেন, এবং তারপরে কিন্তু যথেষ্টই যাত্রীদের সমস্যার সম্মুখীন হতে হয়। তবে আপাতত যে পরিষেবা, সেই পরিষেবা কিছুটা হলেও স্বাভাবিক হয়েছে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে।
ধন্যবাদ ইন্দ্রনীল।